ভিডিও পোস্ট করতে দেরি হয়ে গেছে মানে আমি হারিয়ে যাইনি। দেখুন দাদা, আমরা বিদেশ থেকে মাল আনি, এটা হচ্ছে তার প্রুফ। আমরা ডাইরেক্ট হোলসেলে আছি, আমাদের কাছে কোনো, দেখুন এটা আমাদের, এটা দেখুন শুধু আমাদের দেখুন কত কান্ট্রিজ, কত সিটি আমরা ট্রাভেল করেছি। দেখুন দাদা, আমার পাসপোর্টে দেওয়া আছে, দেখুন দাদা কত সিটি, কত এটা আমাদের, আমরা কত কষ্ট করে জেমস্টোন আনি।
বাহ, মানে জেমস্টোন আনতে গিয়ে তুমি দেরি হলো তোমার ভিডিও পোস্ট করতে।
হ্যাঁ দেরি হয়েছে, হিউজ কালেকশন আছে, হিউজ কালেকশন কালেকশন দেখুন।
এখানে তো প্রচুর সার্টিফিকেট দেখছি, এগুলো কিসের?
এটা বিদেশি সার্টিফিকেট আছে, দেখুন দাদা সার্টিফিকেটগুলো দেখুন। বিদেশ লোকেরা দেখায় এই সার্টিফিকেট ওই সার্টিফিকেট, আমি আজকে বিদেশ ডাইরেক্ট বিদেশে দেখুন সার্টিফিকেট দেখাবো, শ্রীলঙ্কার সার্টিফিকেট। দেখুন দাদা, বারকোড স্ক্যান করে দেখতে পারেন। কীভাবে দেখতে পারেন? এই দেখুন, আপনি স্ক্যান করবেন এমনি করে, ঠিক আছে। এই দেখুন স্ক্যান হবে আপনার সামনে এমনি করে, ঠিক আছে। ওপেন লিঙ্ক খুলবেন, আপনি নিজের সামনে চোখে সব কিছু ফোনে দেখতে পারবেন কিভাবে আপনি এটা হবে।
হুম,
দেখুন www. এটা এসে গেছে, ভ্যালিড your certificate, দেখে নিন দাদা সেম আছে কি না।
একদম।
দেখুন দাদা, এভাবে আপনি আমাদের কাছ থেকে জেমস্টোন কিনতে পারেন।
বাহ
এটা হচ্ছে অথেন্টিসিটি লেভেল। দেখুন দাদা, একটা সার্টিফিকেট না, দেখুন দাদা সব বিদেশি সার্টিফিকেট, IGI আছে, UGL আছে, GSI আছে, ইন্ডিয়ান গভর্নমেন্ট ল্যাব, সব আপনি সার্টিফিকেট দেখতে পারেন। দেখুন দাদা সার্টিফিকেটের কোয়ান্টিটি দেখুন, বড় সার্টিফিকেট, ভালো কোয়ান্টিটি আজকে দেখাবো।
বাহ বাহ,
আর দেখুন IGS certificate, international gem Swiss lab, দেখুন IGS, কোনটা IGS, দেখুন দাদা এই সার্টিফিকেট দেখুন, দেখুন দাদা প্রচুর সার্টিফিকেট, অথেন্টিসিটি লেভেল দেখুন আপনি, লেভেল দেখুন দাদা, অথেন্টিসিটি লেভেল।
I বাহ, প্রচুর, একদম অরিজিনাল হবে।
IGI, IGI দেখুন, IGI diamond report দেখুন, VS2 diamond IGI, দেখুন দাদা আপনি লেভেলটা GSI গভর্নমেন্ট কাছে পাবেন।
বাহ, এছাড়া গভর্নমেন্ট সার্টিফিকেটও পাবে।
দেখুন দাদা আমরা কত অ্যাওয়ার্ড পেয়েছি, বলিউড টলিউড অ্যাক্টার্স থেকে অ্যাওয়ার্ড পেয়েছি আমরা। দেখে এটা আপনার সার্টিফিকেট দেখে নিন দাদা, জেমস্টোন আরিয়ান। দেখুন দাদা আপনি কোনো এমনি জেমস্টোন কাছে দেখতে পারবেন না। দেখুন দাদা, এই দেখুন আমাদের অ্যাওয়ার্ড, দেখে নিন দাদা, জেমস্টোন ডিলার আরিয়ান, আমরা অ্যাওয়ার্ডিত হয়েছি, পুরস্কার ঘোষিত হয়েছি আমরা।
বাহ, একদম।
ওটা কি আছে?
2 ক্যারেটের দেখছি, 2 ক্যারেটের।
2 ক্যারেট ডায়মন্ড দাদা, 2 ক্যারেট ডায়মন্ড দেখুন, ওজন করে দেখ 00, এই দেখুন দাদা 2 ক্যারেট ডায়মন্ড।
বাহ,
দেখুন এটা এই গ্লেজটা কীভাবে দেখবেন, দেখুন দাদা দেখাচ্ছি আমি আপনাকে। দেখুন দাদা জিনিসটা দেখুন অসাধারণ।
অসাধারণ।
এখন লোকেরা ডায়মন্ডের নামে সিবিডি মেসোনাইট বিক্রি করছে দাদা, জানেন দাদা?
ওকে,
সিবিডি মেসোনাইট ডায়মন্ডের স্টক দেখুন, দেখুন দাদা 1 ক্যারেট 2 ক্যারেট সব আছে আমাদের কাছে। দাদা এটা কি আছে?
জেমস্টোন,
এটা 1 টাকা 2 টাকা বিক্রি করছে লোকেরা, আমি ফ্রি দিয়ে দেবো, আমার কাছ থেকে ফ্রি নিয়ে দেবেন দাদা।
হ্যাঁ, মাত্র 1 টাকা 2 টাকায়। কি বলছে? ফ্রিতে, ফ্রি দিয়ে দেবে,
স্ক্যাম করছে এসব, একটু কিচ্ছু না দাদা, এসব লোকেরা দেখায়, লোকে মিথ্যে মিথ্যে কথা করে বিক্রি করছে। আজকাল দোকানদার 1 টাকা 2 টাকা কিছু কাজ হয় না।
কোনো কাজ হয় না।
শিয়ালদা এখানে ফুটপাতে আমি রেখেছি কেন? কাস্টমারদের গিফট দেওয়ার জন্যে। দাদা দেখুন এটা ক্রিস্টালের ব্রেসলেট, আজকাল লোকেরা অনেক স্ক্যাম করছে এটা বিক্রি করে।
হ্যাঁ,
এটা বলছে পাথরের থেকে ভালো কাজ করে।
কিরকম? হ্যাঁ,
আপনি বলুন দাদা 200 টাকা 500 টাকা 100 টাকা জিনিস আমি কম্পেয়ার করবো এইসব দামি দামি মালের থেকে, এটা কি কাজ করবে?
একদমই না।
এইসব মিথ্যে মিথ্যে কথা বলে দাদা, 200 টাকা 300 টাকা পাগলের মতো লোকেদের দেখাচ্ছে, এটা লোকেরা বিচারা কিনছে, গুমরা হচ্ছে, মানি ব্যাগ নেই। এইসব শুধু তারা যাদের সামর্থ্য নেই তারা কিনতে পারে এটা।
এটা দাদা কোনো কাজ করে না, এটা শুধু শোয়ের জন্য দেখানো আছে, শোয়ের জন্য মানে পড়ার জন্য।
কোনো কাজ করে না। ও আচ্ছা,
যাদের কাছে যারা টাকা সামর্থ্য নেই পাথর কিনা, তারা এটা এমনি শোয়ের মধ্যে পড়ছে, কিছু কাজ হয় না দাদা। 1 টাকা 2 টাকায় ট্রেনের টিকিট পাওয়া যায় না, আপনারা 1 টাকা 2 টাকা পাথর কিনবেন? বোকা বানাচ্ছে দাদা এরা সবাই। 1 টাকা 2 টাকা কোনো পাথর হয় না। আপনি বলুন, মানুষ 1 টাকা 2 টাকায় চা খেতে পারছে না, চিপস কিনতে পারছে না, খাবার খেতে পারে, ট্রেনের টিকিট পায় না, মিথ্যে করে 1 টাকা 2 টাকা পাথর কীভাবে কিনছে দাদা? আমরা দাদা হ্যাঁ লাখ লাখ টাকা লাগিয়ে আমরা এই জায়গায় এসেছি, কোটি কোটি টাকা লাগিয়ে আমরা ওখান থেকে মাল কিনি বিদেশ থেকে, কীভাবে লেখা করছে, মিথ্যে মিথ্যে কথা বলছে।
ঠকিয়ে দিচ্ছে
1 টাকা 2 টাকা পাথর পাওয়া যায়, কে বলছে 1 টাকা 2 টাকা পাথর পাওয়া যায়?
একদম।
1 টাকা 2 টাকা উপরত্ব পাথর কোনো কাজকর্ম করে না এসব।
বাহ, কি
এটা পোগরাজ আছে দাদা, পোগরাজ দেখুন দাদা, এটা কাঁচের টুকরো।
অসাধারণ।
অনেক লোকেরা বলবে নকল, নকল প্রমাণ করতে পারলে 1 লাখ টাকা দেবো। দেখুন একদম, দেখুন দাদা, এটা ইন্টারন্যাশনাল সার্টিফিকেট আছে, AGL origin Sri Lanka, barcode scan করে দেখতে পারেন আপনি।
নকল প্রমাণ করতে পারলে 1 লক্ষ টাকা,
মার্কেটে এটা 7 থেকে 7.5 লাখ টাকা দাম আছে, আপনি পাচ্ছেন মাত্র 3.5 লাখ টাকায়।
মাত্র 3.5 লাখ টাকায়।
একদম দেখুন দাদা, জিনিসটা দেখুন, কোয়ালিটি দেখুন শুধু দাদা, দেখুন দাদা, বলতে পারছি না, 12 রতি পোগরাজ।
অসাধারণ।
দেখুন দাদা, ওয়েট দেখুন, 12 রতি উইথ সার্টিফিকেট পাবেন, উইথ সার্টিফিকেট।
12 রতির উইথ সার্টিফিকেটটাও পাবে তো?
দেখুন ইন্টারন্যাশনাল সার্টিফিকেট পাচ্ছেন আপনারা। একবার কোয়ালিটি দেখিয়ে দিচ্ছি খুলে, দেখুন দাদা, পোগরাজের কোয়ালিটি শুধু দেখুন। এই দেখুন দাদা, কোয়ালিটি দেখুন পোগরাজে, কত সুন্দর কোয়ালিটি, গ্লাসার দেখুন, ডায়মন্ডের থেকেও সুন্দর কালার।
বাহ,
দেখুন দাদা, এই পোগরাজটা দেখুন, কালার দেখুন, শেপ দেখুন, কোয়ালিটি দেখুন, মাল দেখুন। বলুন দাদা কেমন পোগরাজ আছে, অসাধারণ পোগরাজ।
অসাধারণ অসাধারণ।
এই অথেন্টিসিটি লেভেলটা আপনি দেখুন। দেখুন দাদা, সার্টিফিকেটটা দেখে নিন, International certificate.
সাথে সার্টিফিকেটও পাবে, পুরো ইন্টারন্যাশনাল সার্টিফিকেট।
এই দেখুন আরেকটা দেখুন, বারকোড স্ক্যান করে দেখতে পারেন, আনহিটেড ইয়েলো সাফায়ার। মার্কেটে দাম আছে প্রায় আপনার ট্রিপল দাম আছে, আপনি আমাদের কাছে মার্কেট থেকে 50% দাম কম পাচ্ছেন। আজ আমি গ্লেজটা দেখাচ্ছি, পোগরা যে গ্লেজটা দেখুন দাদা, এটা মাইক্রোস্কোপিক এটা আছে, ভিডিও আছে, দেখুন দাদা, দেখুন আরো জুম করে দেখেন জিনিসটা, দেখুন কত সুন্দর জিনিস আছে পোগরাজটা।
বাহ
এই দেখুন দাদা, জিনিসটা শুধু দেখুন, এই দেখুন এখান থেকে এটা দেখুন, উপরটা দেখেন একবার, দেখুন দাদা ইয়েলো সাফায়ার কোয়ালিটি দেখুন শুধু জিনিসটা, কত সুন্দর কোয়ালিটি, চমক দেখুন দাদা, কত সুন্দর লেভেল দেখুন, আর দেখুন অথেন্টিসিটি এটা দেখুন, দেখুন দাদা, আপনি বারকোড স্ক্যান করে দেখতে পারেন, বিদেশি সার্টিফিকেট, ঠিক আছে।
বাহ, অসাধারণ অসাধারণ। বাহ বাহ, একদম।
পোগরা যে কোয়ালিটি দেখুন, কত অতি দেখুন, দেখুন দাদা 16 ক্যারেট পোগরাটা দেখুন, সার্টিফিকেট দেখুন দাদা, ইন্টারন্যাশনাল সার্টিফিকেট, আনহিটেড আনহিটেড, বারকোড স্ক্যান করে দেখতে পারেন।
16 ক্যারেট।
পোগরাজটা কোয়ালিটি শুধু দেখুন দাদা, কোনো দাগ ধব্বা আছে?
বাহ, না অসাধারণ।
অসাধারণ, এত বড় পোগরাজ কাউকে দেখেছেন?
না,
শ্রীলঙ্কার পোগরাজ দাদা, দেখুন দাদা কোয়ালিটি দেখুন, কার কাছে পাবেন? জেমস স্টোন আরিয়ান, আরিয়ান জেমস। পোগরাজ দেখুন, কোয়ালিটি দেখুন দাদা, কত সুন্দর কোয়ালিটি পোগরাজ, সার্টিফাইড পোগরাজ বিদেশি। দেখুন মার্কেট দাম আছে প্রায় 30,000 টাকা অতি, দিচ্ছি আমি মাত্র 14,000 টাকা অতি, 14 থেকে 15,000 টাকার মধ্যে এই কোয়ালিটি পোগরাজ। কালার দেখুন, হ্যাঁ পার রতি, কালার দেখুন, শেপ দেখুন, পিতাম্বরী কোয়ালিটি শুধু দেখুন দাদা।
মাত্র 14,000 টাকায়। দেখুন, ভাবুন, অসম্ভব অসম্ভব সুন্দর, অসাধারণ।
বলুন দাদা কেমন জিনিস আছে। ওফ, কোয়ালিটি দেখুন দাদা, পিতাম্বরী, ওরে বাবা, এত সুন্দর পিস কারো কাছে দেখতে পারবেন?
অসাধারণ
দেখুন দাদা, কোয়ালিটি দেখুন, ওয়েট দেখুন, 9.32।
দাদা। ডুপ্লিকেট হবে না তো?
ডুপ্লিকেট হলে 2 লক্ষ টাকা দেবো, একদম গ্যারেন্টি।
2 লাখ টাকা
2 লাখ টাকা যেখান থেকে করতে পারে 2 লাখ টাকা দেবো, এত বড় কথা বললাম।
যেখান থেকে খুশি ল্যাব টেস্ট করে নিতে পারবে।
দেখুন কোয়ালিটি দেখুন দাদা, নীলা কোয়ালিটি দেখুন শুধু, অসাধারণ কোয়ালিটি।
অসাধারণ,
কালার দেখুন দাদা, কালার দেখুন, কোয়ালিটি দেখুন, দেখুন ওয়েট কত, 11.41 ক্যারেট, 12 রতি নীলা। কোয়ালিটি দেখুন দাদা, শিলোনিস নীলা দেখুন দাদা, উইথ সার্টিফিকেট।
উইথ সার্টিফিকেট।
দাদা দেখুন ব্লু সাফায়ার নীলা, কোয়ালিটি শুধু দেখুন দাদা, দেখুন দাদা কোয়ালিটি দেখুন নীলা, অসাধারণ কোয়ালিটি দেখুন দাদা, দেখুন দাদা জিনিসটা দেখুন শুধু।
ওয়াও, কি দাম আছে দাদা?
এটা মার্কেটের দাম আছে প্রায় 20,000 টাকা অতি, আমি দিচ্ছি মাত্র 10,000 টাকা অতিতে, 10,000 টাকা রতি।
তোমার কাছে মাত্র 10,000 টাকায়।
দেখুন দাদা এই কোয়ালিটি নিলা 10, হ্যাঁ উইথ সার্টিফিকেট 10 থেকে 12,000 টাকা অতি।
মাত্র 10,000 টাকার মধ্যে উইথ সার্টিফিকেট পাবেন।
হ্যাঁ ডায়মন্ড মনে হচ্ছে, এটা সাদা পোখরাজ দাদা।
হ্যাঁ, ডায়মন্ডই তো মনে হচ্ছে, হোয়াইট পোখরাজ।
হ্যাঁ গ্লেজ দেখুন, কালার দেখুন, শেপ দেখুন, কোয়ালিটি দেখুন দাদা, গ্লেজ দেখুন মালে, সাদা পোখরাজ। এই দেখুন দাদা সার্টিফিকেট দেখুন, ইন্টারন্যাশনাল সার্টিফিকেট দাদা, জিনিস দেখে নিন দাদা। এই দেখুন অসাধারণ পোখরাজের কালার দেখুন, ক্ল্যারিটি দেখুন দাদা, কাঁচের টুকরো কি দাদা।
অসাধারণ, পুরো কাচের টুকরো।
পিতাম্বরী কোয়ালিটি দেখুন দাদা, আছে কোয়ালিটি কথা বলবে।
অসাধারণ।
দেখুন দাদা কোয়ালিটি দেখুন। আমরা দাদা লট লট ওইসব বেকার জাম করা মাল দেখাবো না, আমরা লট লটও মাল দেখাতে পারি এক্ষুনি, কিন্তু আমি আপনাদের বোঝাচ্ছি কোয়ালিটি মাল কিভাবে হয়। এটা কোয়ালিটি বোঝাচ্ছি, কোয়ালিটি দেখুন দাদা, কোয়ালিটি শুধু দেখুন। দেখুন দাদা ম্যাডাগাস্কার রুবি পিঙ্ক সাফায়ার কত রতি আছে দেখুন, 8 রতি প্লাস। কোয়ালিটি দেখুন, কালার দেখুন, শেপ দেখুন, সাইজ দেখুন, মাল দেখুন। ম্যাডাগাস্কার রুবি পাচ্ছেন দাদা আপনি, কোনটা?
ম্যাডাম
ম্যাডাগাস্কার রুবি দেখুন দাদা, শ্রীলঙ্কান মার্কেটে প্রায় দাম আছে এটা প্রায় 4 লাখ টাকার মতো, দিচ্ছি মাত্র 2 থেকে 2.5 লাখ টাকার মধ্যে।
উইথ সার্টিফিকেট,
আপনি আমাদের কাছে জিএসটি বিলও পেয়ে যাবেন, হ্যাঁ একদম সব পেয়ে যাবেন দাদা আপনি আমাদের কাছে, একদম জেনুইন সার্টিফাইড অথেন্টিক পাচ্ছেন, আর মার্কেট থেকে 50% কম পাচ্ছেন।
জিএসটি বিলও পেয়ে যাবে।
দেখুন একটা দেখুন খুব গ্লেজ করছে, আর একটা কিন্তু এটা আছে, এটা গ্লেজ করছে না, এটাকে বলে ওল্ড বার্মা রুবি, আর এটা হচ্ছে গ্লাস ফিলিং রুবি।
আচ্ছা, ওকে
এটা কেউ বোঝাবে না, এটাকেই মোজাম্বিক বলে লোকেরা বিক্রি করে। দেখুন ওল্ড বার্মা রুবি দেখুন, আইজিএস এর সার্টিফিকেট আছে, জেমস্টোন আইডেন্টিফিকেশন রিপোর্ট, 9.01 carat weight, barcode scan করে দেখতে পারেন আপনারা ফোনে।
ওকে, বাহ,
দেখুন রুবিটা দেখুন দাদা, এ দেখুন আইজিএস, এ দেখুন রুবিটার ব্যাপারে দেখাচ্ছি আমি আপনাকে, এ দেখুন রুবিটা, এটা দেখুন কোয়ালিটি দেখুন রুবিটা শুধু, বুঝতে পারছেন?
একদম একদম,
এ দেখুন, তারপর আমি এই রুবিটা দেখাচ্ছি আপনাকে, এটা গ্লাস ফিল্ড আছে। আজকাল লোকেরা গ্লাস ফিল্ড ডায়মন্ড সিভিডি বিক্রি করে, বুঝতে পারেন দাদা?
একদম।
এইসব ওল্ড বার্মা রুবি বা ম্যাডাগাস্কার রুবি বলে বিক্রি করে এরা, কিন্তু গ্লাস ফিল্ড রুবি আছে, ঠিক আছে?
দেখুন দাদা, ওল্ড বার্মা রুবি কোয়ালিটি শুধু দেখে নিন দাদা। দেখুন কি লেখা আছে, natural ruby, natural ruby from Myanmar, Burma.
একদম
দেখুন old Burma ruby, barcode scan করে দেখতে পারেন।
একদম।
দেখুন দাদা, IGTL সব সার্টিফিকেট আপনি আমাদের কাছে পেয়ে যাবেন সব। আমরা দাদা একটা রিওন্ড পার্সন, রিওন্ড নেম আছে আমাদের দাদা।
একদম।
আপনি হোলসেলে পাবেন, জেনুইন সার্টিফাইড অথেন্টিক পাবেন। এটা আছে রুবি দাদা, লো কোয়ালিটি রুবি। আমরা বলে দেবো মাল কি আছে, মাত্র 50 টাকা রতি।
মাত্র 50 টাকায়?
হ্যাঁ, 40 টাকা দিয়ে দেবো দাদা। এই দেখুন দাদা, পোখরাজ মাত্র 20 টাকা রতি, 20 টাকা রতি।
বাহ,
মানে নকল প্রমাণ করতে পারলে 50 টাকা নিয়ে যাবেন। ব্যাংকক পোখরাজ গ্লাস ফিলিং, বলে দিচ্ছি কি আছে, সব কিছু এখানে আছে। বলুন 20 টাকা, দামিও মাল আছে, কম দামি মালও আছে। এই দেখুন, এটা কম দামি লো কোয়ালিটি নীলা, 20 টাকা রতি। দাদা ডায়মন্ডটা দেখুন, ডায়মন্ডের কোয়ালিটি দেখুন দাদা, IGI certified diamond. দেখুন 1 ক্যারেটের diamond, VS2 colour K, excellent, very good, none.
বাহ, একদম
দেখুন না, ডায়মন্ডটা খুলে দেখাচ্ছি একবার। কালার দেখুন, শেপ দেখুন, সাইজ দেখুন, মাল দেখুন, হিরেটা দেখুন। বলুন এটা কেমন হিরে আছে, গ্লেজটা দেখুন এখানে, এই দেখুন হিরেটা দেখুন, এই গ্লেজ দেখুন, বলুন কেমনি আছে।
অসাধারণ, অসাধারণ গ্লেজ করছে। বাহ, অসাধারণ, অসাধারণ,
এই দেখেন, এখানে দেখুন দাদা, দেখান দর্শকের গ্লেজ দেখান, পরিষ্কার বোঝা যাচ্ছে।
অসাধারণ, পরিষ্কার বোঝা যাচ্ছে।
দেখুন দাদা কি হিরে। আমরা এইসব লেভেলে জেমস্টোন সেল করি দাদা, একদম অথেন্টিক সার্টিফাইড।
কি দাম আছে দাদা?
মার্কেটের দাম আছে প্রায় এটা 4 লাখ টাকার মতো, আমি দেবো মাত্র 2 লক্ষ টাকায়।
মাত্র 2 লাখ টাকায়,
এই কোয়ালিটি হিরে, হিরে আমাদের কাছে স্টার্টিং হচ্ছে 1 ক্যারেট মাত্র 25-30 হাজার টাকা।
মাত্র 25 থেকে 30 হাজার টাকার মধ্যে।
দেখুন দেখিয়ে দিচ্ছি, সেটা আমরা করে দেখাবো। এই দেখুন 1 ক্যারেটে হিরে 25-30 এখানে আছে। এই দেখুন দাদা,
বাহ,
1 ক্যারেটে হিরে 30,000 টাকা পিস। ডায়মন্ডের কোয়ালিটি দেখুন দাদা, দেড় দেড় ক্যারেটের পিস দুটো, একবার খুলে দেখাচ্ছি আমি আপনাকে, দেখে নিন দাদা শুধু জিনিসটা। বলুন দাদা কেমন আছে। দেড় দেড় ক্যারেটের দুটো ডায়মন্ড, 3 ক্যারেট, এই লেভেলের ডায়মন্ড। মার্কেটে দাম আছে প্রায় 3.5 লাখ টাকার মতো, দিচ্ছি আমি মাত্র আপনাকে 1,50,000 টাকায়।
মাত্র 1,50,000।
হ্যাঁ হ্যাঁ, এবার আমি কম কোয়ালিটির ডায়মন্ড দেখাচ্ছি। কম কোয়ালিটির ডায়মন্ড হচ্ছে দাদা এটা, এই দেখুন এটা 1 ক্যারেটের ডায়মন্ড, এটা দেবো আমি মাত্র আপনাকে 25 থেকে 30 হাজার টাকার মধ্যে।
বাহ
এই দেখুন দাদা, এটা 2 ক্যারেটের ডায়মন্ড, ওয়েট করে দেখিয়েছিলাম কিন্তু। এটা আরেকটা 2 ক্যারেটের ডায়মন্ড, দেখুন দাদা, এটা 70 সেন্ট, 80 সেন্ট, 90 সেন্টের ডায়মন্ড। এটা 20 সেন্ট, 25 সেন্ট, 40 সেন্টের ডায়মন্ড। পেয়ার দেখুন, এটা দেখুন, এটা 50, 60, 70, 80। এটা দেখুন, এটা 1 ক্যারেট, এটা আপনার VS2 colour, ঠিক আছে। এটা 80 সেন্টের ডায়মন্ড, এটা IGI certified ডায়মন্ডও পেয়ে যাচ্ছেন। দেখুন IGI certified, দেখুন দাদা, এরকম আইজিআই সার্টিফাইড, এটাও পেয়ে যাচ্ছেন আপনার ডায়মন্ডে, ঠিক আছে।
বাহ,
এই ডায়মন্ডটা দেখুন দাদা, কালার দেখুন, এই দেখুন ডায়মন্ড, 1 ক্যারেটের ডায়মন্ড মাত্র পেয়ে যাচ্ছেন 35,000 টাকায়, ফুল হোয়াইট, ফুল হোয়াইট 1 ক্যারেটের ডায়মন্ড 35,000 টাকায় পাচ্ছেন। খুলে দেখাচ্ছি ভালো করে, 35,000 টাকা।
মাত্র 35,000 টাকা।
দেখুন দাদা, এক কোয়ালিটি দেখুন, ফায়ারিং দেখুন, এটা ফায়ারিং দেখানোর জন্য, এই লাস্টটা দেখানোর জন্য বোঝাচ্ছি আমি আপনি। 1 ক্যারেটের ডায়মন্ড মাত্র 35,000 টাকা, 35 থেকে 40,000 টাকা কেউ দিতে পারে। ন্যাচারাল ডায়মন্ড, ডায়মন্ডের স্টকগুলো একবার দেখে নিন দাদা, কত স্টক, 1 ক্যারেট, 1.5 ক্যারেট, 2 ক্যারেট, 50 সেন্ট, 60 সেন্ট, 70 সেন্ট সব আছে আমাদের কাছে, ঠিক আছে।
না, এই ধরনের তো দেখিনি।
কে দেখাবে? শুধু জেমস স্টোরি যে আরিয়ান দেখাবে। কালেকশনে দেখুন দাদা, পিঙ্ক সাফায়ার, কোয়ালিটি দেখুন দাদা, কোয়ালিটি দেখুন, ক্রিস্টাল, অসাধারণ কোয়ালিটি।
ওয়াও, অসাধারণ।
ওয়েট দেখে নিন দাদা, শুধু জিনিসটা ওয়েট দেখুন আপনি, দেখুন দাদা, এটা নাকি ছোটো মাল, ওয়েট দেখে নিন।
বাহ,
এখানে কোয়ালিটি শুধু লাস্টার দেখুন দাদা, জিনিসটা লাস্টার দেখুন, পিঙ্ক সাফায়ার।
বাহ,
এইসব জিনিস আপনি আমাদের কাছে পাবেন।
কি দাম আছে দাদা?
মার্কেটে দাদা অনেক দাম আছে, মার্কেটটাই অর্ধেক দাম পাবেন। দেখুন দাদা, এটা পোগরাজ দেখুন, পোগরাজের কোয়ালিটি দেখুন দাদা, ক্রিস্টাল দাদা দেখুন, এটা পোগরাজ আছে, নীলা আছে, রুবি আছে, সব। এটা 2000, 3000 টাকা, 4000 টাকা অব্দি দাম আছে। 500 টাকা, 2000 টাকা, 3000 টাকা, 4000 টাকা অব্দি দাম আছে। দেখেন, হ্যাঁ, স্টার্টিং 500 টাকা, 800 টাকা, 2000, 3000, 4000, 5000 টাকা অব্দি দাম আছে।
মাত্র 500 টাকা থেকে।
এটা সব আছে এখানে, দেখে নি। পান্না কোয়ালিটি দেখুন দাদা, বলুন দাদা কেমন পান্না আছে, কলম্বিয়ান পান্না।
বাহ, অসাধারণ। কলম্বিয়ান
হ্যাঁ, লাস্টার দেখুন, শুধু জিনিসটা লাস্টার দেখুন, কত সুন্দর পান্না আছে এটা, কলম্বিয়ান পান্না। মার্কেটে দাম আছে প্রায় এটা 30,000 টাকা অবধি, দিচ্ছি মাত্র 12,000 টাকা অবধিতে।
মাত্র 12,000 টাকা।
এই কোয়ালিটি কলম্বিয়ান পান্না দেখুন দাদা, শেপ দেখুন, কালার দেখুন, সাইজ দেখুন, মাল দেখুন।
বাহ,
এটা দেখাচ্ছি, আর একটা পান্না দেখে নিন দাদা, পান্নার কোয়ালিটি শুধু দেখবেন আপনারা। দেখুন দাদা, পান্নার কোয়ালিটি দেখুন, বলুন দাদা কেমন পান্না আছে, সাইজ দেখুন কত সাইজ আছে, পান্নার সাইজটা একবার দেখে নেবেন।
অসাধারণ।
দেখুন দাদা, 14-15 অব্দি পান্না আছে, পান্নার কোয়ালিটি দেখুন, কথা বলছে কি দাদা।
বাহ, কি প্রাইস আছে দাদা?
মার্কেট দাম আছে প্রায় 20,000 টাকা অবধি, দিচ্ছি মাত্র 10,000 টাকা অবধিতে।
মাত্র 10,000 টাকা।
হ্যাঁ, এই দেখুন পান্না কোয়ালিটি দেখুন দাদা, দেখুন দাদা পান্না কোয়ালিটি শুধু দেখুন, কালার দেখুন সাহেব।
অসাধারণ।
আমার কাছে আরও পান্না আছে, ওল্ড ব্রাহ্মা রুবিগুলো দেখিয়েছে, ওল্ড ব্রাহ্মা রুবিগুলো দেখুন দাদা, সব দেখুন, সব ওল্ড ব্রাহ্মা রুবি আছে, ঠিক আছে। এই দেখুন, এটা ওল্ড ব্রাহ্মা রুবি, এটা ওল্ড ব্রাহ্মা রুবি, এটা ওল্ড ব্রাহ্মা রুবি, এটা কত বড় ওল্ড ব্রাহ্মা রুবি দেখাবো আপনাকে। দেখুন দাদা, সাইজ শুধু দেখবেন আজকে আমাদের কাছে, মানে এটা জহুরি দেখতে পাবেন, আমরা জহুরি আছি দাদা, খানদানি।
বাবা, রুবির সাইজ দেখুন,
দেখুন দাদা, ওল্ড ব্রাহ্মা রুবিটা দেখুন, এই দেখুন, বুঝতে পারছেন তো?
অসাধারণ।
এই দেখুন সাইজটা দেখুন,
প্রায় 30 রতির উপরে নাকি?
দেখুন এই এত বড় বড় ওল্ড বার্মা রুবি আপনি আমাদের কাছে পেয়ে যাবেন, কারো কাছে পাবেন এত বড় ওল্ড বার্মা রুবি?
একদমই না।
দেখুন ওল্ড বার্মা রুবি দেখুন, দেখুন ওল্ড বার্মা রুবি, নীলা দেখুন, নীলা আমাদের কাছে সিলোনি নীলা আছে, মাত্র এটা আপনি আমাদের কাছে পাবেন 1000 টাকার অতি।
মাত্র 1000 টাকায়?
1000 টাকা অতি এত বড় সিলোনি নীলা, 1000 টাকা 2000 টাকা অতি পাবেন এইসব কোয়ালিটি সিলোনি নীলা।
বাহ।
বলুন দাদা। দেখুন দাদা, এটা হচ্ছে পান্না, বেরিয়েল পান্না, মাত্র 10 টাকার অতি।
হুম, মাত্র 10 টাকা।
10 টাকার অতি, 20 টাকার অতির মধ্যে আপনি পান্না পেয়ে যাচ্ছেন, বেরিয়েল পান্না।
বাহ,
দেখে নিন দাদা, কোয়ালিটি দেখুন, আপনাকে একটা প্যাকেট প্যাকেট মাল আছে কি না, এ দেখুন কোয়ালিটি দেখুন,
একদম একদম। কত করে দাদা এটা?
20 টাকা, 10 টাকা, 50 টাকার অতি দাম।
বাহ, মাত্র পান্না হচ্ছে মাত্র 10 টাকা দেবে।
লো কোয়ালিটি, লো কোয়ালিটি এটা। হ্যাঁ 10 টাকা 20 টাকা বলেছি, লো কোয়ালিটি।
অসাধারণ।
এটা হচ্ছে আর একটা পান্না, দেখুন এটা পান্না, এটা 1-1.5 লাখ টাকা দাম। কেন এটা উঁচু পান্না আছে?
হুম, একদম।
কোয়ালিটিটা বুঝে নিন, লোকেরা এসব বোঝাবে না আপনাকে, ভুল ভাল গুমরা করবে কি এটা ওটা ওটা আছে এটা আছে, আপনারা বুঝে নিন আপনার কাছে।
হ্যাঁ,
আমি বলে দিই low quality, medium quality, high quality কোনটা। এই দেখুন, এটা দেখুন, এ পান্না দেখুন, এটা পান্না ন্যাচারাল এমারেল্ড, মাত্র 300 টাকার রতি।
মাত্র 300 টাকায়।
পান্না তেলে দিয়ে রাখতে হয়।
একদম
ব্রাজিল পান্না মাত্র 600 টাকার রতি। পান্না মাত্র 200 টাকার রতি।
মাত্র 200 টাকায়।
হ্যাঁ
দেখুন কোয়ালিটি দেখুন,
করে দেবো। এই দেখুন পান্না, এটা মাত্র 800 টাকার রতি।
মাত্র 800 টাকা।
800, 1000, 2000, 3000 টাকা রতি। পান্না কোয়ালিটিটা দেখুন, দেখুন না কোয়ালিটি দেখুন পান্না,
সাধারণ।
সব কালার। এই দেখুন না পান্না, তোতা পাখি কালার পান্না, জাম্বিয়ান কলম্বিয়ান পান্না, কেউ দেখায়নি দাদা আপনাদের আজ অব্দি। দেখুন না এই কোয়ালিটি কালার পান্না দেখেছেন?
না না,
কার কাছে পাবেন? জেমস্টোন ডিলার আরিয়ান। পান্নার কোয়ালিটি দেখুন শুধু, এরা কোয়ান্টিটি দেখুন। মার্কেটে এটা দাম আছে প্রায় 6000 টাকার অতি, দিচ্ছি আমি মাত্র 2000 2500 টাকা অতিতে।
মাত্র
কেউ দেবে 2-2.5 হাজার টাকা এই কালারের পান্না?
একদমই না।
Real natural emerald.
Natural হবে তো?
হ্যাঁ, নকল প্রমাণ করতে পারলে 50,000 1 লাখ টাকা গিফট।
নকল প্রমাণ করতে পারলে পুরস্কার।
দেখুন দাদা পান্নাটাকে দেখুন, এটা লাইট কালারে বেরিয়েল আছে, মার্কেটের দাম আছে প্রায় 15,000 টাকার অতি, দিচ্ছি আমি মাত্র আপনাকে 3000 টাকার অতিতে।
একদম। মাত্র 3000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আমরা বলে দিচ্ছি কি পাথর এটা, বেরিয়াল, লাইট বেরিয়াল, এটাকে পান্না বলে, মানে পান্না লাইট কালারকে বলে, যখন বেশি লাইট হয়ে যায় সেটাকে বেরিয়াল বলে, আর ডিপ কালারকে জাম্বিয়ান পান্না বলে।
এটা কি আছে দাদা? ওকে। হুম, বাহ
এটা কলম্বিয়ান মাইস, লাইট বেরিয়াল বলে এটাকে, এটাকে কলম্বিয়ান বলে বিক্রি করে দেয় লোক, সব আছে।
বাহ। এরও সার্টিফিকেট হবে দাদা?
দেখুন পান্না কোয়ালিটি দেখবেন, Zambian panna, Colombian panna, Russian panna সব আমাদের কাছে আছে। কোয়ালিটি দেখেন দাদা।
হোয়াইট পলা
হ্যাঁ, মাত্র 20 টাকার অতি, 15 টাকা অতি দিয়ে দেবো।
মাত্র 20 টাকায়? কি বলছো, 15 টাকায় দিয়ে দেবে?
হ্যাঁ, সাদা পলা 10 টাকাও দিতে পারি। আরও বলুন, 10 টাকা, 15 টাকা, 20 টাকা অতি রিয়েল সাদা পলা।
বাহ,
তারপর দেখুন এবার রিয়েল পলা দেখাচ্ছি আমি আপনাকে। দেখুন দাদা পলা শুধু কোয়ান্টিটি দেখুন, স্টক দেখুন, কালার দেখুন। আমরা ডেন্ট সাইজে পলা দেখাবো না।
পলা কালার দেখুন দাদা, বলুন কেমন আছে?
পুরো অসাধারণ।
এটা কি কোনো ডেন্ট আছে, কোনো দাগ আছে?
না, একদমই না, না।
আজকাল লোকেরা মোম পালি পেন্সিলওয়ালা পলা বিক্রি করছে, পড়তে পড়তে মোম উঠে যাচ্ছে এইসব।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এইটা এই কমপ্লেনটা পেয়েছি খুব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক কমপ্লেন আছে, মোম উঠে যাচ্ছে, পলা পুরো হোল হয়ে যাচ্ছে। ওসব দাদা মোম দিয়ে ওটাকে করে পেস্টিং করে ফিলিং করে পলা বিক্রি, ফিলিং পলা এটাকে বলে।
ফিলিং করা থাকে। হুম,
আজকাল দাদা এইসব হচ্ছে। দেখুন পলা কালার দেখুন দাদা, শেপ দেখুন, সাইজ দেখুন, এটা দেখুন।
অসাধারণ।
তারপর মার্কেটে 2000 টাকা অবধি দাম আছে, আপনি পাবেন মাত্র 1200 থেকে 1500 টাকা অবধি।
কি দাম আছে দাদা? বাহ,
এই পলাটা দেখুন দাদা, শুধু কালার দেখুন, অক্স ব্লাড কালার দেখুন দাদা, শেপ দেখুন, সাইজ দেখুন, মাল দেখুন।
অসাধারণ।
আমরা দাদা গিনা চুনা মাল রাখবো, ভুল ভাল আপনাকে দেখাবো, বান্ডিল বান্ডিল মাল। পলা কালার দেখুন দাদা,
বাহ,
এই দেখুন দাদা পলা দেখুন, মাত্র 600 700 800 টাকার অতি। পলা দেখুন কেমন পলা আছে, দেখছেন তো?
অসাধারণ।
আপনি অনেক কোয়ান্টিটি, কোয়ালিটি আর স্টক গ্যারেন্টি পাবেন 100%।
হুম, একদম
দাদা পোগরাজের কোয়ালিটি কেমন আছে বলুন দাদা?
অসাধারণ।
নীলা পোগরাজের প্যাকেট মাত্র আপনি আমাদের কাছে পেয়ে যাবেন 3000 টাকার অতি, 2500 টাকার অতি দিয়ে দেবো, শোন 2000 টাকা দিয়ে দেবো।
হুম, মাত্র 2000 টাকায়।
এই কোয়ালিটি পোগরাজ দাদা, এই কোয়ালিটি পোগরাজ 2000 টাকা 3000 টাকা অতি, 4 4.5 5 রতি।
সাধারণ।
দেখুন দাদা কোয়ালিটি দেখুন, শেপ দেখুন, সাইজ দেখুন, মাল দেখুন। আপনি আমাদের কাছে এসে এটা নাকি মাল কিনতে হবে, আপনি এসে নাও কিনতে পারেন, আপনি এসে দেখে যান, এটা গ্যারান্টি দিতে পারছি আমি। জেমস্টোন নিয়ে কাছে আপনি আরিনের কাছে এসলেন, আপনি আরিন জেমসের কাছে আসলেন, পুরো কলকাতা ঘুরিয়ে দেবেন, ইন্ডিয়া ঘুরে দেবেন, আপনি মাল আমাদের কাছ থেকে কিনবেন। আমরা এই লেভেলে মাল দেবো আর মার্কেটে 40% কম দেবো। আপনার এসে you are free to buy. আপনি এসে দেখে নেবেন, দেখে নিতে পারবেন, না কিনতেও নাও পারেন, কোনো প্রবলেম না।
এসে দেখে দেখে একদম।
অফিসিয়াল ওয়েবসাইট আছে gemstoneindia.com, আপনি অ্যাড টু কার্ট করে বাই করতে পারেন। দেখুন সব আপনি পেয়ে যাবেন, অথেন্টিসিটি লেভেল দেখুন, ওয়েবসাইট gemstoneindia.com, এই দেখুন the location, এই দেখুন কাস্টমার রিভিউ, কত ভালো ভালো রিভিউ, 5 স্টার দেখুন।
বাহ, হুম, বাহ।
ঠিক আছে, 1 টাকা 2 টাকা 3 টাকার অতি লোকেরা বিক্রি করছে দাদা।
হ্যাঁ,
এটা দাদা 1 টাকা 2 টাকার অতি মুক্ত, কোনো কাজকর্ম করে আপনি ফ্রি নিয়ে যাবেন আপনার কাছ থেকে, একদম মাল কিনলে ফ্রি দিয়ে দেবো, কালচার মুক্ত আছে এসব।
তুমি ফ্রি দিয়ে দেবে। এমুক তো কি কাজ করে না বলতে চাইছো?
বেকার না না না, অন্য 2 টাকা করে বিক্রি করে এসব করছে এরা।
মানে অন্যান্য দোকানে যেগুলো 2 টাকা করে বিক্রি করে। হুম,
আপনি উপরত্ব আমার কাছ থেকে গৌরত্ব কিনে উপরত্ব ফ্রি। দেখুন দাদা এটা লোক, এটা কি মুক্ত, এটা বার্মা মুক্ত লাগছে কি না?
একদম।
এখন লোক স্ক্যাম করছে, এটা বার্মা মুক্ত না, এটা চায়না মুক্ত।
এটা চাই না।
হ্যাঁ দাদা এটা হচ্ছে বার্মা মুক্ত। দেখেন দাদা একটা বার্মা একটা চায়না মুক্ত, আমি ওটা বুঝিয়ে দিচ্ছি। দেখুন দাদা বুঝতে পারছেন, এটা হচ্ছে ডিফারেন্স দাদা।
হ্যাঁ, ডিফারেন্ট।
এইসব লোকেরা করছে আজকাল, চায়না মুক্তকে এটা করে বলছে বার্মা মুক্ত।
ওকে,
কেন বন্ধু দাদা, এটা টানা ব্যাকা আছে। এই দেখুন দাদা, এটাকে বার্মা মুক্ত বলে বিক্রি করবে, টানা ব্যাকা আছে বলে দেখুন, কিন্তু এটা চায়না মুক্ত দাদা। এটা 4 টাকা 5 টাকা অতি দাম, জানেন দাদা এইসব করছে লোকেরা।
এটা চাই না। আচ্ছা,
বার্মা বুঝু মুক্ত কোয়ালিটি দেখবেন দাদা আপনি আজকে, কোয়ান্টিটি দেখুন, কোয়ালিটি দেখুন, কেমন কোয়ালিটি শুধু দেখুন, একটু জুম ইন করছি, কেমন মুক্ত কেমন আছে বলুন, কালার দেখুন অসাধারণ কিনা।
অসাধারণ, অসাধারণ।
এ দেখুন দাদা, কালার দেখুন দাদা, শেপ দেখুন, সাইজ দেখুন, মাল দেখুন, চমক দেখুন দাদা মুক্তোর। কেমন মুক্ত বলুন দাদা?
অসাধারণ।
বার্মা মুক্ত দেখুন দাদা, কালার দেখুন, সাইজ দেখুন, দেখুন দাদা, শেপ দেখুন, মুক্ত কোয়ান্টিটি দেখুন। এটা মার্কেটে দাম আছে প্রায় 2000 টাকার অতি, 800 থেকে 1000 টাকা অতি, মাত্র 800 টাকায় এই কয়টি মুক্ত।
তোমার কাছে এলে মাত্র 800 টাকায়। সাধারণ,
দেখুন দাদা, এই কয়টি মুক্ত মাত্র 500 টাকার অতি। দেখুন কালার দেখুন, শেপ দেখুন কেমন আছে বলুন, কালার দেখুন দাদা, ব্যাপক 18 20 রতি 25 রতি মুক্ত, মুক্ত ক্ষয় ভালো বড় মুক্ত পড়লে বার্মা মুক্ত দাদা
অসাধারণ শেপ, তা সাইজও তো প্রচুর দাদা। পড়লে বার্মা ভুক্ত পড়ুন, তাই তো?
একদম। দেখুন দাদা, কালার দেখুন, শেপ দেখুন, সাইজ দেখুন, মাল দেখুন। মার্কেটে প্রায় 2000 টাকার অতি দাম, দেবো মাত্র 800 থেকে 1000 টাকার অতি। এই কয়টি মুক্ত দেবো দাদা।
মাত্র 800 টাকায় দিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবার দেখুন দাদা সাউথ সি আর ওটা মুক্ত দেখাবো আমি আপনাদের। দেখুন এটা আরেকটা মুক্ত আছে,
হ্যাঁ,
এটা আপনার দেখুন মার্কেটে দাম আছে প্রায় 800 টাকা অতি, দিচ্ছি মাত্র 300 টাকা অতিতে।
মাত্র 300 টাকায়।
দেখুন দাদা, এটা দেখুন 350 টাকা অতি। এটা দেখুন দাদা 500 টাকার অতি।
বাহ
এটা দেখুন দাদা মাত্র 200 টাকার অতি।
বাহ
দেখুন দাদা এটা মাত্র 350 টাকার অতি।
বাহ।
দেখুন দাদা কোয়ান্টিটি দেখুন, কালার দেখুন, শেপ দেখুন, সাইজ দেখুন, মাল দেখুন। এটা দেখুন দাদা, কালার দেখুন, শেপ দেখুন, মুক্ত জিনিসটা দেখুন, কত কোয়ান্টিটি। ফায়ার ওপাল বন্ধুরা, ফায়ার কেমন আছে দেখুন দাদা, Both side fire.
ফায়ার ওপাল both side.
দেখুন দাদা কেমন আছে দেখুন, ফায়ারিং দেখুন, কালার দেখুন, শেপ দেখুন, সাইজ দেখুন।
বাহ
ফায়ার ওপাল এটা মার্কেটে দাম আছে প্রায় 3000 টাকা অতি, দেবো মাত্র 1000 টাকা অতিতে। কালার দেখুন, ফায়ার ওপাল কালার দেখুন, কোয়ান্টিটি দেখুন। এটা না ফায়ার ওপাল আমাদের কাছে অনেক আছে, এটা একটা ট্রেল দেখালাম। দেখুন ফায়ার ওপাল আমাদের কাছে মাত্র এই যে ইথিওপিয়ান ফায়ার ওপাল 50 টাকা 100 টাকার অতি।
বাহ।
এই দেখুন ফায়ার ওপাল কত কোয়ান্টিটি আছে ফায়ার ওপাল, এটা প্রিমিয়াম কোয়ান্টিটির মধ্যে আছে। দেখুন দাদা fire opal non glass filling Pukhraj, এটা কোনো গ্লাস ফিল্ড না।
হ্যাঁ
দেখুন দাদা এটা হচ্ছে real Pukhraj, African mines non glass filling, এটা লোককে বোঝাতে হবে।
একদম।
পোখরাজ দেখানো হয়ে গেছে। এবার দেখুন গোমেদ দেখুন দাদা, শিলোনিস গোমেদ, কালার দেখুন, কোকা কোলা কালার, কালার দেখুন কত সুন্দর সুন্দর গোমেদ আছে।
হ্যাঁ, বাহ, অসাধারণ।
গোমেদ মাত্র 50 টাকা 100 অতি স্টার্টিং আছে। দেখুন এটা কি, এটা ক্যাটসাই রাফ, এটা পাথরের রাফ।
হ্যাঁ,
দেখুন না ডাইরেক্ট আমরা রাফ থেকে এটা করি, এই রাফটা কেটে কাটিং পলিশ করে এই ক্যাটসাই হচ্ছে, বুঝতে পারলাম?
হুম, বাহ, একদম।
এই রাফটা কাটিং পলিশ হয়ে এই ক্যাটসাই আসছে, বুঝতে পারলেন তো? গ্রিন কালারের ক্যাটসাই, আন্ধ্রা মাইন্সের ক্যাটসাই। এবার ক্যাটসাইগুলো কিছু আমি আপনার গ্লিমস দেখিয়ে দিচ্ছি।
হুম,
দেখুন দাদা ক্যাটসাই কোয়ালিটি দেখুন, মালের কালার দেখুন, শেপ দেখুন, সাইজ দেখুন, কোয়ালিটি দেখুন। বলুন না কেমনি ক্যাটসাই আছে।
বাহ,
মার্কেটে দাম আছে প্রায় এটা 25,000 টাকা অতি, দিচ্ছি মাত্র 10,000 টাকা এই কোয়ালিটি ক্যাটসাই।
মাত্র 10,000 টাকা।
হ্যাঁ এই দেখুন ক্যাটসাই I দেখুন দাদা, সব কালারের শেপ সাইজ আপনি পেয়ে যাচ্ছেন।
বাহ,
কনকক্ষেত্র ক্যাটসাই পেয়ে যাচ্ছেন আপনি আমাদের কাছে, সব পেয়ে যাচ্ছেন দাদা, সব একদম জেনুইন সার্টিফাইড অথেন্টিক। তারপরেও আপনি আমাদের কাছে ক্যাটসাই স্টকগুলো দেখবেন। দেখুন দাদা ক্যাটসাইগুলো দেখুন শুধু, এরকম ক্যাটসাই কত স্টক আছে, সব ক্যাটসাই দেখুন, সব ক্যাটসাই আছে এখানে, সব ক্যাটসাই।
বাহ,
তারপর এই ক্যাটসাইগুলো একবার একবার এই ছোটো গ্লিমসটা দেখে নিন দাদা, কত সুন্দর সুন্দর ক্যাটসাই আছে এখানে। দেখুন দাদা ক্যাটসাইগুলো, কালার দেখুন, শেপ দেখুন, কোয়ালিটি দেখুন, কনকক্ষেত্র ক্যাটসাই দেখুন দাদা, শুধু জিনিসটা দেখুন আপনারা একবার। বলুন দাদা কেমন আছে?
একদম।
সিলোনিস মাইন্সের ক্যাটসাই, সব ক্যাটসাই আছে আমাদের কাছে, সব। আর ক্যাটসাই হিউজ স্টক আছে, হিউজ। দেখুন দাদা এটা দেখো জেমস্টোন কীভাবে আমাদের কাটিং পলিশ হয়।
আচ্ছা,
এটা হচ্ছে রাফ, এটা হচ্ছে রাফ, রাফ থেকে আমরা কাটিং পলিশ করাই দাদা, ডাইরেক্ট রাফ থেকে আমরা মাইন্স থেকে বানাচ্ছি। দেখুন ক্যাটসাই রাফ আছে, এটা কত রাফ। এই দেখুন দাদা কাটিং পলিশ হচ্ছে, দেখছেন তো?
বাহ, হুম
এই দেখুন দাদা, এই দেখুন কাটিং পলিশ হচ্ছে, দেখছেন? দেখছেন?
হুম হুম,
এটা হচ্ছে এমনি করে জেমস্টোন তৈরি হয়, কেউ বোঝাবে না, কে বলবে জেমস্টোন is Aryan. এই দেখুন দাদা রাফ। এবার ক্যাটসাই রাফ আছে এটা। দেখুন দাদা হোয়াইট জারকান, কোয়ালিটি দেখুন, কালার দেখুন, দেখুন দাদা Blue Zircon, দেখুন দাদা White Zircon, ঠিক আছে।
বাহ বাহ,
দেখুন দাদা Blue Zircon, কত সুন্দর সুন্দর জারকান আছে, জারকান হয়ে গেছে। এই দেখুন দাদা এটা আছে আপনার ব্লু মুনস্টোন, কত কোয়ান্টিটি দেখুন, কত মাল আছে ব্লু মুনস্টোন, দেখছেন দাদা? এটা ব্লু মুনস্টোন, এটা হচ্ছে আপনার হোয়াইট মুনস্টোন, এটা হচ্ছে আপনার ফিরোজা, ফিরোজা দেখুন আমিও হাতে পড়ে আছি ফিরোজা, ইরানি ফিরোজা, ঠিক আছে, ব্রেসলেট পরতে পারেন আপনি।
বাহ।
এটা ফিরোজা। ফিরোজার পর আমি আপনাকে সিলোনি হোয়াইট মুনস্টোন দেখাচ্ছি শ্রীলঙ্কা থেকে। দেখুন রুদ্রাক্ষ, দেখেন রুদ্রাক্ষ, সার্টিফাইড রুদ্রাক্ষ আছে ওখানে। এই গ্রহরত্ন কিনলে উপরত্ন ফ্রি দাদা, উপরত্ন ফ্রি, ঠিক আছে।
গ্রহরত্ন কিনলে উপরত্ন ফ্রি।
এটা পাইরাইট গিফট নিয়ে যাবেন, 1 টাকা 2 টাকার অতি, কত বড় পাইরাইট, ঠিক আছে।
বাহ
এই দেখুন দাদা, এটা আপনার শ্রীলঙ্কার সিলোনিস মুনস্টোন, মুনস্টোনের কোয়ালিটি দেখুন দাদা, স্টক দেখুন, মাল দেখুন, বলুন কেমন আছে, কালার দেখুন দাদা, সাইজ দেখুন।
বাহ,
মার্কেটের দাম আছে প্রায় এটা 900 টাকার অতি, 800 টাকার অতি, দিচ্ছি মাত্র আপনার 350-400 টাকার অতি। এই কোয়ালিটি মুনস্টোন, শেপ দেখুন, কালার দেখুন, সাইজ দেখুন, মাল দেখুন দাদা, জিনিস দেখুন, আর কোয়ান্টিটি দেখুন, কোয়ান্টিটি প্লাস কোয়ালিটি দেখুন দাদা, জিনিসটা আপনি দেখে নিন, কালার দেখুন, শেপ দেখুন, সাইজ দেখুন, মাল দেখুন, আপনি আমাদের কাছে সব পেয়ে যাবেন। নীলা পোগরাজ, পান্না Cat's Eye, ডায়মন্ড চুনি, পলা, মুক্ত, গোমের রুদ্রাক্ষ, একদম জেনুইন সার্টিফাইড অথেন্টিক। একবার মুনস্টোনটা একবার ঢেলে দেখিয়ে দিচ্ছি আপনাদের, আপনারা বুঝতে পারবেন। দেখুন দাদা মুনস্টোনের কোয়ালিটি শুধু দেখুন কেমন, বলুন দাদা, কাঁচের টুকরো পুরো, মার্কেট থেকে অর্ধেক দামে।
অসাধারণ।
দেখুন দাদা, কোয়ালিটি শুধু দেখুন মুনস্টোনে, কত সুন্দর সুন্দর মুনস্টোন। আপনি আমার কাছে গভর্নমেন্ট ল্যাবের সার্টিফিকেটও পেয়ে যাচ্ছেন। এই দেখুন জেমস্টোন ডিলার আরিয়ান, গভর্নমেন্ট ল্যাবের সার্টিফিকেট। লোকেরা এইসব ল্যাবের সার্টিফিকেট দেয় দাদা, কম দামি। আপনি এটাও করতে পারেন, গভর্নমেন্ট ল্যাবের সার্টিফিকেট পেয়ে যাচ্ছেন, দেখে নিন দাদা।
গভর্নমেন্ট সার্টিফিকেটও পেয়ে যাবে, সাথে ইন্টারন্যাশনাল সার্টিফিকেট তো পাবে, তুমি বলেই দিয়েছো।
হ্যাঁ হ্যাঁ, ওরও দেখে নিয়েছেন, গভর্নমেন্টও পেয়ে যাবেন। আপনি credit card, debit card, swiping machine আছে আমাদের কাছে, এখান দিয়ে পেমেন্ট করতে পারেন।
ক্রেডিট কার্ডও পেমেন্ট করা যায়, এছাড়া জিএসটি বিলও তো পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জিএসটি বিলও পেয়ে যাচ্ছেন আপনারা। দেখুন এটা হচ্ছে মেসোনাইট সিবিডি, এইসবের কোনো ভ্যালু নেই, এইসব ডায়মন্ড বলে বিক্রি করে, এইসব পাওয়া যায় না, এটা আপনার গিফট নিতে পারেন।
এগুলো তোমার কাছে পাওয়া যায় না, এগুলো গিফট।
হ্যাঁ, মেসোনাইট 1 টাকা 2 টাকা অতি, এইসব ফ্রি মেসোনাইট সিবিডি, ঠিক আছে। এইসব আপনার কোনো রিয়েল ডায়মন্ড, ন্যাচারাল ডায়মন্ডের ভ্যালু আছে দাদা।
বাহ, তুমি বলেই দিয়েছো দাদা, গ্রহরত্ন কিনলে ওকে,
গৌরত্ন কিনলে উপরত্ন ফ্রি, রুদ্রাক্ষ রুদ্রাক্ষ মালা সব পেয়ে যাবেন। কোথায় আসতে হবে আপনাকে? গ্রামগঞ্জ যেতে হবে না, কলকাতা সিটির মধ্যে আসবেন। কোথায়? হার্টথ্রব, শিয়ালদা, শিয়ালদা বা মৌলালি, একদম শিয়ালদা।
একদম একদম গুড়া গির্জা ঠিক অপোজিটে।
দুপুর 12টা থেকে 9টা অব্দি খোলা, মানডে সানডে প্রতিদিন খোলা। আসা 1-2 ঘন্টা ফোন করবেন, না আসলে home delivery cash on delivery হয়ে যাবে।
দেখো এছাড়া স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে,
স্ক্রিনে নাম্বার কল করবেন আপনি, ঠিক আছে। আপনি আমাদের কাছে মানডে সানডে প্রতিদিন খোলা, home delivery cash on delivery free.
একদম
যেখানে আপনি ইন্ডিয়া আছে, ইন্ডিয়ার বাইরেও আছে, কলকাতার মধ্যে ক্যাশ অন ডেলিভারি হয়ে যাবে।
ক্যাশ অন ডেলিভারি হবে। ওকে,
চলো দাদা, এন্ড করলাম, আজকে খুব ভালো লাগলো।
তাহলে দাদা ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।
একদম একদম, নমস্কার।
নমস্কার।